নমস্কার স্যার।
নমস্কার।
আপনার নাম?
আমার নাম দীপক মাঝি।
স্যার, আপনি কোথা থেকে এসেছেন?
West Bengal, Purulia district, Alkusha গ্রাম থেকে।
স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার আগে আপনি কোনো ভক্তি সাধনা করতেন?
হ্যাঁ, আমি তো সমস্ত প্রকার দেবদেবীরা ভক্তি করতাম, কিন্তু বিশেষ করে আমি দুর্গা সাধনায় লিপ্ত ছিলাম। আর বিশেষ করে বলা যাচ্ছে যে যখন আমার 1.5 থেকে 2 বছর বয়স, সেই সময় থেকে আমি ওম মন্ত্রের সাধনা করতাম। মায়ের দুধ খেতাম আর মনের মধ্যে কী যেন বিড়বিড় করতাম, সেটা হচ্ছে এইভাবে করতাম ওম ওম। কিন্তু এটা আমি বুঝতে পারতাম না, আমি মনে মনে খুব আমার ইন্টারেস্ট লাগতো। ধীরে ধীরে আমি যখন বড় হয় তখন বুঝতে পারলাম যে হ্যাঁ, আমি কিন্তু কোনো একটা মন্ত্র জাপ করছি। আমি মনে মনে করলাম যে হ্যাঁ, এটা কিছু একটা মন্ত্র জাপ, কিন্তু আমার কোনো গুরু ছিল না। কিন্তু এই মন্ত্র যে আমি ওম উচ্চারণ করছি, এটা দিয়ে কি হচ্ছে, এটার মধ্যে আমার অনেক কিছু ভিতরে আমার মনের মধ্যে অনেক কিছু জাগৃত হয় এবং আমি এই ওম মন্ত্রের পেছনে ছুটতে লাগলাম। এই ওম মন্ত্র যেন গুড়ির লাটাইয়ের মতো যাচ্ছে, একের পর এক সুতো বাঁধানোর জন্য গুড়ির যেমন সুতো যেমন যায়, সেরকম ওম মন্ত্রটা একের পিছু ধ্বনির মতো চলে যাচ্ছে। আর আমি সেটা কিন্তু দেখছি, আর দেখতে দেখতে আত্মা তার সাথেই ছুটে যাচ্ছে। এইভাবে আমি দেখেছিলাম যে সেই ওম মন্ত্রটা কিন্তু শিবলোক পর্যন্ত যাচ্ছে। আর এ দেখে আমার আশ্চর্য হয়। আর ধীরে ধীরে আমি একদিন, আমার একটা ছোট জেঠার ভাই ছিল, সে ভাইকে কিন্তু একটা খারাপ আত্মাতে মেরে দেয়, তাকে ডাইনি বলা হতো। তো সে ডাইনি মেরে দিয়েছিল। আর আমার সেদিন থেকে মনের মধ্যে একটা সংকল্প নিই যে যেভাবে আমার ভাইকে মেরেছে, আমি আজ থেকে কথা দিচ্ছি এভাবে আমাদের গ্রামে কেন, আমি যেখানে থাকবো কারো এভাবে মৃত্যু হতে দেব না। আর সেদিন থেকে আমি খোঁজ করলাম যে আমি একজন তান্ত্রিক হব। তারপর শুরু হয়, আমার দাদু ছিলেন টুংটাং তান্ত্রিক ছিল, তো দাদুর পিঠে আমি তেল দিয়ে দিতাম। তেল দেওয়ার পরে তেল মালিশ করতাম আর দাদুকে জিজ্ঞাসা করতাম, দাদু তুমি না মন্ত্র জানো, সে মন্ত্র আমাকে শিখিয়ে দাও। দাদু বলতো, না রে, এখন তো অনেক ছোট, তোর চেয়ে বড় বড় যারা তারা মন্ত্র শিখতে পারে না, তুই কী করে মন্ত্র শিখবি? বলে, না দাদু, আমাকে শিখাতেই হবে, আমি শিখবো, নইলে তোমার পিঠে তেল দেবো না বা মালিশ করবো না।
নিয়ে সে বললো, ঠিক আছে, আমি বলে বলে দিচ্ছি, তুই মনে রাখ। সেভাবে দাদু আমাকে কিছু মন্ত্র শিখিয়েছিলেন। এই মন্ত্র শেখার পর আমি যেখানেই যেতাম সেখানে কিন্তু আমার পেছনে খারাপ আত্মারা আমাকে মারার চেষ্টা করতো, আমার ক্ষতি করার চেষ্টা করতো। তখন মনের মধ্যে আমার হলো যে না, দাদুর মন্ত্র তো ছোটোখাটো, আমাকে আরও বড় হতে হবে। তারপর আমি গিয়েছিলাম, আমার একটা আত্মীয় ছিল, আমার পিসির ভাসুরের কাছে গিয়েছিলাম, তার কাছে আমি মন্ত্র শিখলাম। তার কাছে আমি অনেক মন্ত্র শিখেছিলাম। তারপর আমি ভাবলাম যে আমার কাছে তো অনেক মন্ত্র হয়েছে, কিন্তু আমি এই এলাকার সবচেয়ে বড় তান্ত্রিক হব। এইভাবে আমি পরপর মন্ত্রের 7টা গুরু বানিয়েছিলাম এবং 7টা গুরু বানিয়ে আমি একজন মন্ত্রের শিখরে উঠে গেছিলাম। আমার কাছে কম হলেও 400টা মন্ত্র ছিল, এমনকি নিজেও কিছু মন্ত্রকে আমি বানাতে পারতাম। আমি একদিন কালী মাতাকে বললাম, রক্ষা কালী ছিল, বলে সমস্ত আমি মরা আত্মাদের সাথে কথা বলতে পারতাম, আর কালী মাতার সাথে আমি, দুর্গা মাতার সাথে, ছোটোখাটো যত দেবদেবী আছে তাদের সাথে আমি কথা বলতে পারতাম। আর যারা হয়তো মারা যেত, মোটামুটি 20 বছর আগে মারা গেছে, 30 বছর আগে মারা গেছে, ঘটনা ঘটলো, কেউ হয়তো বললো যে আমার মেয়ের না বিয়ে হচ্ছে না, তোমার কাছে কোনো মন্ত্র নেই যে আমার মেয়ের যাতে বিয়ে হয়ে যায়? আমি কাউকে না বলতাম না, ঠিক আছে আপনার মেয়ের বিয়ে আমি করাবো, আপনি এক কাজ করবেন, আমাকে এক সপ্তাহ পর দেখা করবেন। আমি এক সপ্তাহের মধ্যে আমি নিজে মন্ত্র বানিয়ে আর সে মন্ত্র তাকে দিতাম, সে প্রয়োগ করেছে এবং হয়তো জল পড়া বানিয়ে দিলাম। সেই জল পড়া দিয়ে অনেক মেয়ে আছে যাদের বিবাহ হওয়া অসম্ভব ছিল, তাদের ভালো ভালো ঘরে বিয়ে হয়েছে। এইভাবে আমার যত পুণ্য ছিল ধীরে ধীরে ক্ষয় হতে চলেছে। আর মন্ত্র শক্তি দ্বারা একটা বড় কেস ছিল, একটা বাচ্চা কিন্তু মৃত অবস্থা ছিল, ডাক্তার মৃত ঘোষিত করে দিয়েছিল। সে ছিল সালকা হসপিটাল আইসিইউ রুমে ছিল। আর তার ছেলেটার বাবা আমার কাছে গিয়ে পুরো মাথা ঠুকাঠুকি করে যে সে, তার বাড়ি হচ্ছে দুবড়াতে, জেলে পাড়ায় তার বাড়ি। তো সে আমার দোকানে এসে মাথা ঠোকাঠুকি করে, বলে আমার ছেলেকে তুমি বাঁচিয়ে তোলো, নইলে আমি এখানে জীবন দিয়ে দেবো। আমি তার ছেলেকে কিন্তু বাঁচিয়েছিলাম, এখনও সেই ছেলেটা তার প্রুফ আছে। আর এইভাবে আমি ধীরে ধীরে কী করি, আমার যেটা পুণ্য, যেটা ওম মন্ত্রের দ্বারা যে আমি সাধনা করে যে সিদ্ধি অর্জন করেছিলাম, সেই সিদ্ধি সবাইকে বিলিয়ে বিলিয়ে আমার কিন্তু সব শেষ হতে বসছিল।
স্যার, আপনি বললেন আপনি অনেক ভক্তি সাধনা করতেন, আপনি একজন তান্ত্রিক ছিলেন, আপনার মধ্যে অনেক সিদ্ধি শক্তি ছিল যার দ্বারা আপনি মৃত বাচ্চাকেও জীবিত করেছেন। তারপরে সন্ত রামপালজি মহারাজজির স্মরণে আপনি কিভাবে আসলেন?
আমার সেই গুরুমা আমার কাছে খুব প্রিয় ছিল। আর সেই গুরুমাকে রাত 2টোর সময় ভালপাহাড়ি গ্রামে, পুরুলিয়া ডিস্ট্রিক্ট ভালপাহাড়ি গ্রাম, পাড়া থানার অন্তর্গত, সেখানে ছিল একটা আশ্রম। সেখানে আমার গুরুমাতাকে রাত 2টোর সময় চিতি সাপে কামড়েছিল। আমি আজ পর্যন্ত যতগুলো কম হলেও 200 চিতি, খড়ির সাপ, চিতি সাপ, যে কোনো সাপে কাটুক না কেন, আমি সবাইকে ভালো করেছি। আজ পর্যন্ত আমার হাতে কেউ ফিরে যায় না। প্রথমবার আমি ফেল হয়ে গেছি, সে গুরুমাকে আমি বাঁচাতে পারিনি। সকালে সে গুরুমা জীবন চলে যায়। আমি দুর্গা মাকে ডাকি, মা তুমি আমাকে আশীর্বাদ দিয়েছিলে যে তান্ত্রিক শক্তিতে তোমার চেয়ে কেউ আগে থাকবে না, তাহলে মা আমি গুরুমাকে বাঁচাতে পারলাম না কেন? তো বলছে, বেটা ওর প্রারব্ধের কর্মে এটা আছে, তুই ওকে বাঁচাতে পারবি না, ওর লেখাই ছিল এরকম। তা আমি বলি, মা আমি জানি মা তুমি ব্রহ্মা বিষ্ণু মহেশের মা, তোমার চেয়ে বড় কেউ নেই, কিন্তু তুমি তো চাইলে সব কিছু করতে পারো, তোমার চেয়ে তো বড় কেউ নেই, তাহলে তুমি সে প্রারব্ধের কর্মটাকে কাটতে কেন পারছো না? ওকে বাঁচিয়ে তোলো মা। তো বললো, ঠিক আছে বেটা, তুই আরেকবার যা, একবার চেষ্টা করে দেখ, আমিও তোকে আশীর্বাদ দিচ্ছি। মা আমাকে আশীর্বাদ দিল। আমি আবার সকালে ওই মরাটাকে নিয়ে খেলা করছিলাম। সে মরা গুরু মাকে আমি বাঁচাবার অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু তাকে আমি বাঁচাতে পারিনি। আমি সেদিন থেকে মনে মনে করলাম যে আমি আর এই তন্ত্রবিদ্যা তন্ত্র সাধনা করব না, আর আমাকে খোঁজ করতে হবে যে সবচেয়ে উপরে কে আছে। আমি ধীরে ধীরে ইউটিউব দেখি এবং ইউটিউবে দেখতে পাই যে কবির পরমাত্মাই সবচেয়ে বড় এবং সদ্গুরু হচ্ছেন সন্ত রামপালজি মহারাজ। তাকে আমি স্মরণ করি। তাকে আমি যেদিন থেকে স্মরণ করেছি সেদিন থেকে আমি একটা নতুন আলো দেখতে পেয়েছি, নইলে আমার জীবন অন্ধকার হয়ে গেছিল।
আজ এমন একটা ঘরে ভূতে, আমি যেখানে যেতাম সমস্ত ভূত প্রেতরা বলতো তুমি আমাকে তাড়িয়ে দিচ্ছ, আমি কোথায় যাব? আমি বলতাম তুমি আমার বাড়ি চলে এসো। এইভাবে আমার বাড়িটা ভূতে পরিপূর্ণ হয়ে গেছিলো এবং আমার ভূতের সাথেই উঠোন বসন সব কিছুই ছিল, কিন্তু জীবনে কোনো শান্তি ছিল না। দুনিয়াটা অন্ধকার দেখছিলাম। দিনের মধ্যে দেখা যেত বাড়িতে দরজা বন্ধ করে দিচ্ছে আমার পরিবারকে, পরিবাররা কান্নাকাটি করতো, তুমি কি এই সকল করছো, তুমি বাড়ি ছেড়ে চলে যাও না। তারপরে অটোমেটিক্যালি দরজা বন্ধ হয়ে যায়, তারপর তোমার নাম নিই তখন দরজা তারা খুলে দেয়। এইভাবে আমি মনে মনে করলাম যে আমি তো বেঁচে যাব, কিন্তু আমার পরিবারকে এরা খতম করে দেবে। হে ভগবান, তুমি এসো আর আমাকে এই জীবন থেকে উদ্ধার করে দাও। তারপর আমি 2020-তে এপ্রিলের 27 তারিখে পরমাত্মার শরণ গ্রহণ করলাম এবং আমার জীবনের সমস্ত দুঃখ আস্তে আস্তে কেটে গেল।
স্যার, আমরা শুনেছি সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে যারা নাকি নাম দীক্ষা নেন তাদের অনেকজনেরই অনেক লাভ হয়। আপনার কি কি লাভ হয়েছে?
মালিকের লাভ তো গুণে সন্ত রামপালজি মহারাজ যে লাভ পেয়েছি তা তো বলে শেষ করা যাবে না। আর সন্ত রামপালজি মহারাজ যিনি পূর্ণ পরমাত্মা, উনি আজ থেকে নয়, আমার ছোটোবেলা থেকে উনি সাথে ছিলেন। নাম দীক্ষা নেওয়ার তো এটা বাহানা মালিকের, কিন্তু মালিক আমার ছোট থেকেই ছিলেন। আর লাভ এতই লাভ দিয়েছেন যা বলে শেষ করা যাবে না। যেমন একবার ছোটোর সময় আমার যখন 13 বছর বয়স ছিল, সেই সময় মালিক একটা লাভ দিয়েছিলেন আমাকে। ওই লাভটা জানি আমি আজকে বুঝতে পারছি যে পূর্ণ পরমাত্মা সন্ত রামপালজি মহারাজ ছাড়া এই লাভটা দেওয়ার কারো ক্ষমতা নেই। আমি ছোটোবেলায় একবার দিদির বিয়ের সময় চিড়ে পিসাতে গেছিলাম। তো খুব প্রচণ্ড বৃষ্টি হয়, সে বৃষ্টি আধা ঘন্টা ধরে বৃষ্টি পড়ছিল। আর সেই বৃষ্টিতে সবাই বলছিল এই রাস্তাতে যেও না, এ বৃষ্টি চলে আসবে। আর আসবে বলতে চলে এসেছে। সবাই মনে মনে করছে আমি নাকি একদম ভিজে গেছি, চিড়েও পুরোপুরি ভিজে গেছে। ছিলাম বলে, হে মালিক, হে পূর্ণ পরমাত্মা, তুমি যদি কোথাও আছো, আজ তুমি এই বৃষ্টি থেকে আমাকে না বাঁচালো আমার চিড়েগুলো যেন না ভিজে যায়, কারণ আমাকে বাড়িতে বকাবকি করবে। কিন্তু পরমাত্মা এতই দয়ালু যে আমাকে তো চিড়েগুলো তো বাঁচিয়ে দিল, এক ফোঁটা বৃষ্টিতে ভিজে না, আধ ঘন্টা বৃষ্টি পড়ছে, আমাকে যেন কেউ ঢাকা দিয়ে নিয়ে যাচ্ছে। সাইকেল আসছি, চতুর্দিকে বৃষ্টি পড়ছে, কিন্তু আমি ভিজছি না এবং আমার চিড়াও ভিজছে না। আমি এসে খোঁজখবরটা মাকে বললাম, কিন্তু মা বলছে, বেটা আমার কাছে মিথ্যা বলিস না, তুই কোনো গাছতলায় দাঁড়িয়েছিলিস।
তারপর থেকে আমার কি হলো যে নিজের মায়ে বিশ্বাস করলো না, তাহলে এই কথাটা কাউকে বলা আমার উচিত নয়, তারা তো বিশ্বাস করবেই না। এই কথাটা আমি ওখান থেকে চেপে দিলাম। আজকে প্রথমবার এখানে এসে বলছি যে পরমাত্মা প্রথম আমাকে ওখানে অনেক বড় বিপদ থেকে বাঁচিয়েছিলেন। আর তারপরে যেদিন আমি নাম দীক্ষা নিই, সেদিন আমার শরীরটা আর কি এত ভারী ছিল যেন হাজার কুইন্টালের মতো ভারী লাগতো, মাথাটা একদম সব সময় ধরে থাকতো, পাগলের মতন লাগতো। মালিক যেমনি নাম দীক্ষা দিয়েছে, আশীর্বাদ দিয়েছে, তেমনি আমার শরীর হালকা হয়ে গেছে, খুব সুন্দর ফ্রি হয়ে গেল, যেন জীবন থেকে আমার কত হালকা হয়ে গেলাম। এই আর এত শরীরের মধ্যে আনন্দ লাগছে, এত ফুর্তি লাগছে যেটা আর বলে প্রকাশ করতে পারবো না। আর আমার মাইগ্রেনের ব্যথা ছিল, এত মাইগ্রেন হতো প্রতিদিন এই সময়টাতে বিকালবেলা, বিকাল মোটামুটি 5টার সময়, যা হোক 5টা বেজেছে, আমার মাইগ্রেনের ব্যথা শুরু হয়ে যেত। আর আমি কোনো কাজ করতে পারতাম না, মাইগ্রেন ব্যথাতে আমার উল্টি হয়ে যেত, বমি হয়ে যেত। আর তারপর ওষুধ খেতাম, তবে যে প্রত্যেক দিন আমাকে ওষুধ খেতে হতো। আর এইভাবে আমার মাইগ্রেন ব্যথা যেদিন আমি নাম নিলাম সেদিন থেকে আর পর্যন্ত 2020 থেকে এখন পর্যন্ত একদিন আমার সেই মাইগ্রেন ব্যথা হয়নি। দ্বিতীয় নম্বর হচ্ছে আমার শরীরে বর্ষার সময় কোনো জায়গা ফেটে যেত, পায়ের আঙ্গুল, হাতের আঙ্গুল ফেটে গিয়ে শুধু জল বার হতো। প্রত্যেক দিন আমাকে মোটামুটি 200 টাকার ওষুধ খেতে হতো, তবুও সেই অসুখটা সেরেছিল না। মালিকের যখন থেকে নাম নিয়েছি তখন থেকে ওই রোগটা আমার নেই। এইভাবে এত লাভ পাওয়া গেছে আর বলে প্রকাশ করতে পারছি না, আর শেষ হবে না। আর আমার বাচ্চা, যে ছোট বাচ্চা ছিল, তার মৃত্যুর একটা সম্ভাবনা ছিল, মালিক সে মৃত্যুর থেকে তাকে বাঁচিয়েছেন সন্ত রামপালজি মহারাজ। এই যে মালিক মালিক বলছি, তার নাম হচ্ছেন সন্ত রামপালজি মহারাজ।
স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার পর আপনার অনেক লাভ হয়েছে। যে সমাজের লোক এখন চমৎকারকে নমস্কার বলে, সেই ব্যক্তিদেরকে আপনি কি বার্তা দিতে চান?
আমি বার্তা দেবার একটাই বলবো যে আমার কাছে সেই সময় যারা আসতো তারাকে আমি বলতে চাইছি যে এই সকল আর ঢঙ্গির পাল্লায় পড়বেন না, কারণ এরা তোমাকে সময় দিবে, প্রতি মাসে একবার করে তাদের কাছে যেতে হবে, কিন্তু আপনি পূর্ণ মুক্তি পাবেন না এবং সন্তুষ্ট হবে না। এইভাবে নিজের জীবনটাকে নষ্ট না করে আমি যেভাবে সন্ত রামপালজি মহারাজের শরণে এসেছি এবং সমস্ত কষ্ট থেকে মুক্তি পেয়েছি, সেরকম আপনাদেরকে আমার হাত জোড় করে অনুরোধ, যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা কিন্তু কোনো তান্ত্রিকের পাল্লায় পড়বেন না। আমি এটাই বলতে চাইছি যে আপনারা সন্ত রামপালজির শরণ গ্রহণ করুন এবং তার কাছ থেকে নাম দীক্ষা নেন। দেখবেন সন্ত রামপালজি মহারাজের যে কোনো চ্যানেলে যা সৎসঙ্গ চলে, সেই চ্যানেলের নিচে একটা হলুদ রঙের পাটি চলে, সেটা তার নাম্বার দেওয়া আছে। এই নম্বরে কল করবেন এবং সে আপনার আশপাশে কিছু একটা কোনো নাম দীক্ষা সেন্টারে আপনাকে সেই নাম গ্রহণ করাবেন। এবং যে কোনো শারীরিক বলুন, মানসিক বলুন, আর্থিক বলুন, সব বিপদ থেকে, ক্যান্সার থেকে যা কিছু আছে, সমস্ত বিপদ থেকে আপনাকে সন্ত রামপালজি মহারাজ উদ্ধার করতে পারে। এই পৃথিবীতে আর কারো ক্ষমতা নেই। আমি সবাইকে দেখে নিয়েছি কার কতটা ক্ষমতা। আপনাদের কাছে আমার হাত জোড় করে অনুরোধ রইল, আপনারাও তাড়াতাড়ি সন্ত রামপালজি মহারাজের শরণ গ্রহণ করুন।
ধন্যবাদ স্যার।
সৎ সাহেব।